ইসলামের ইতিহাসে এমন কিছু মহান ব্যক্তিত্ব আছেন যাদের জীবন আমাদের জন্য চিরন্তন শিক্ষা। তাদের মধ্যে অন্যতম হলেন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচাতো ভাই এবং জামাই। সাহস, জ্ঞান ও ন্যায়পরায়ণতার এক উজ্জ্বল প্রতীক হিসেবে তিনি ইসলামের ইতিহাসে অমর হয়ে আছেন। আলী রাদিয়াল্লাহু আনহু খুব ছোটবেলা থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সান্নিধ্যে বড় হন। দারিদ্র্যের কারণে তার বাবা আবু তালিব পরিবারকে সঠিকভাবে দেখাশোনা করতে পারছিলেন না। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের কাছে নিয়ে আসেন এবং নিজ হাতে লালন পালন করেন। ফলে শৈশব থেকেই আলী রাদিয়াল্লাহু আনহু ইসলামের আলো, নবুয়তের আদর্শ ও সত্যের পথে গড়ে ওঠেন। আলী রাদিয়াল্লাহু আনহু কেবল দশ বছর বয়সে ইসলাম গ্রহণ করেন। তিনি ছিলেন প্রথম কিশোর মুসলিম। এত অল্প বয়সেই সত্যের প্রতি তার দৃঢ় বিশ্বাস এবং ত্যাগের মানসিকতা তার ভবিষ্যৎ জীবনের মহান দৃষ্টান্ত তৈরি করে। আলী রাদিয়াল্লাহু আনহু এর সাহসের কথা বললেই প্রথমেই আসে হিজরতের ঘটনা। মক্কার কাফেররা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করে, তখন তিনি সাহসের সঙ্গে নবীর বিছানায় শুয়ে থাকেন। নিজের প্রাণের পরোয়া না করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন রক্ষা করেন। এর মাধ্যমে তিনি প্রমাণ করেন যে সত্যের জন্য জীবন বাজি রাখতে তিনি প্রস্তুত। অন্যদিকে বদরের যুদ্ধে তার বীরত্ব ছিল অসাধারণ। হাতে তলোয়ার নিয়ে তিনি শত্রু সেনাদের মোকাবিলা করেন এবং একাই বহু শক্তিশালী যোদ্ধাকে পরাজিত করেন। উহুদ, খাইবার সহ প্রায় সব যুদ্ধেই তিনি ছিলেন সম্মুখ সারিতে। বিশেষ করে খাইবারের দুর্গ ভেদ করার ঘটনা ইতিহাসে বিখ্যাত। মুসলিম সেনারা যখন দুর্গ জয়ের জন্য সংগ্রাম করছিল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহু এর হাতে পতাকা তুলে দেন। তিনি অসীম সাহস ও শক্তি দিয়ে দুর্গ ভেঙে দেন এবং মুসলমানদের জন্য বিজয় নিশ্চিত করেন। আলী রাদিয়াল্লাহু আনহু এর সাহস যেমন কিংবদন্তি, তেমনি তার জ্ঞানও ছিল অতুলনীয়। কোরআন ও হাদিসের গভীর জ্ঞান তার মধ্যে বিদ্যমান ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দোয়া করেছিলেন, হে আল্লাহ, তাকে কিতাবের জ্ঞান দাও। তাই তিনি ছিলেন একজন মহান আলেম, ফকিহ ও মুফাসসির। তার বিচার বুদ্ধি ও গভীর চিন্তাশক্তি মানুষকে মুগ্ধ করত। অনেক জটিল দ্বীনি ও সামাজিক সমস্যার সমাধান তিনি সহজে বের করে দিতেন। সাহাবীগণ বলতেন, আমাদের মধ্যে সবচেয়ে ন্যায়পরায়ণ বিচারক হলেন আলী। খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদতের পর মুসলমানদের ঐকান্তিক দাবির মুখে আলী রাদিয়াল্লাহু আনহু খলিফা হন। তখন মুসলিম সমাজে অভ্যন্তরীণ অশান্তি তৈরি হয়েছিল। বিভক্ত উম্মাহকে ঐক্যবদ্ধ করা, ন্যায় প্রতিষ্ঠা করা এবং সত্যের পথে মানুষকে ফিরিয়ে আনা ছিল তার প্রধান দায়িত্ব। অনেক রাজনৈতিক চক্রান্ত ও বিদ্রোহের মাঝেও তিনি ছিলেন দৃঢ়, ন্যায়পরায়ণ এবং সত্যবাদী। আলী রাদিয়াল্লাহু আনহু বিচারকালে কখনো পক্ষপাতিত্ব করতেন না, এমনকি তার নিজের পক্ষের মামলা হলেও তিনি শত্রুপক্ষকে সমান অধিকার দিতেন। একবার একটি ঢাল নিয়ে তার ও এক ইহুদির মধ্যে বিরোধ দেখা দেয়। আদালতে বিচারক ইহুদির পক্ষে রায় দিলে তিনি বিনা দ্বিধায় মেনে নেন। এতে ইহুদি অবাক হয়ে ইসলাম গ্রহণ করে।
আলী রাদিয়াল্লাহু আনহু এর সাহস আমাদের শেখায় সত্যের পথে দাঁড়াতে হলে নির্ভীক হতে হয়। অন্যদিকে তার জ্ঞান আমাদের শেখায় শিক্ষা ও জ্ঞান ছাড়া নেতৃত্ব অসম্পূর্ণ। একজন মানুষ যদি সাহসী হয় কিন্তু জ্ঞানহীন হয়, তবে সে অন্যায়ের পথে চলে যেতে পারে। আবার জ্ঞানী হলেও সাহস না থাকলে সত্য প্রতিষ্ঠা করা যায় না। আলী রাদিয়াল্লাহু আনহু এর জীবনে এই দুটি গুণই মিলিত হয়েছে পরিপূর্ণভাবে। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের ইতিহাসের এক অনন্য ব্যক্তিত্ব। তার সাহস মুসলমানদের বিজয়ের পথ দেখিয়েছে, আর তার জ্ঞান মুসলমানদের সঠিক পথে পরিচালিত করেছে। তিনি ছিলেন একসাথে যোদ্ধা, আলেম, ন্যায়পরায়ণ খলিফা এবং বিনয়ী বান্দা। তার জীবন থেকে আমরা শিখি, সাহস ও জ্ঞান একসাথে থাকলেই সত্যিকারের নেতৃত্ব প্রতিষ্ঠা করা সম্ভব।